নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা। দেখতেই পাচ্ছ আগন্তুক বা কৃতঋণ শব্দ। এর আগের দিন কিন্তু আমরা তৎসম, তদ্ভব এবং অর্ধ তৎসম এই শব্দগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি ডিটেলসে। যারা যারা এখনো ভিডিওটি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আজকে আমরা আগন্তুক বা কৃতঋণ শব্দ সম্বন্ধে জানবো এবং এর নাম কেন কৃতঋণ হলো সেটা সম্বন্ধে জানবো এবং এর শ্রেণীবিভাগ কি কি আছে সেটা সম্বন্ধেও কিন্তু জানবো। তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমি আছি শ্রবণা মণ্ডল তোমাদের সাথে, থাকবো পাশে বন্ধু হয়ে। বন্ধুরা, এর আগে পর্যন্ত আমরা আলোচনা করেছি যে যে সমস্ত শব্দগুলো এসেছে সেগুলো কিন্তু সংস্কৃত থেকে বাংলায় এসেছে, সরাসরি এসেছে, কোনোটা পরিবর্তিত হয়ে এসেছে, কোনোটা বিবর্তনের মধ্য দিয়ে এসেছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি, অর্থাৎ তৎসম, তদ্ভব আর অর্ধ তৎসম শব্দ নিয়ে। আজকে আমরা যেটা আলোচনা করব অর্থাৎ আগন্তুক আর কৃতঋণ, আগন্তুক বা কৃতঋণ যাই বলো, যেগুলো কিন্তু সংস্কৃত থেকে সরাসরি বাংলাতে আসেনি বা অন্য ভাষা থেকে সংস্কৃততে এসছে বা তারপর থেকে বাংলা এসেছে এরকম কিন্তু নয়, মানে সংস্কৃতের ব্যাপারটাই কিন্তু নয়। তাহলে কৃতঋণ শব্দগুলো কি না অন্য ভাষা থেকে, অন্যান্য ভাষা থেকে যেগুলো বাংলা এসেছে সরাসরি, যার মাধ্যম হিসাবে সংস্কৃতটা কিন্তু নেই, সেটাই হচ্ছে কৃতঋণ বা আগন্তুক। আগন্তুক কথার অর্থই হচ্ছে মানে কি, এসেছে, যেটা কোথা থেকে এসেছে, অন্য ভাষা থেকে এসেছে। তাহলে এটা বোঝা গেল যে আগন্তুক। এবারে কৃতঋণ নামটা কেন নেওয়া হয়েছে? কৃতঋণ মানে হচ্ছে, বুঝতেই পারছো, ঋণ মানে হচ্ছে ঋণ করা, আর কৃত, ঋণ মানে ঋণ, আর কৃত মানে হচ্ছে করা, অর্থাৎ ঋণ করা। এবার এইগুলোকে কৃতঋণ শব্দ কেন বলছে, কৃতঋণ নামটা কেন হলো না, আমরা দেখছি যে সংস্কৃতের যেগুলো শব্দ অর্থাৎ তৎসম, অর্ধ তৎসম, তদ্ভব যাই বলো না কেন, এগুলো কিন্তু আমাদের নিজেদের শব্দ। কেন নিজেদের শব্দ? কারণ হচ্ছে সংস্কৃতকে যদি আমরা বলতে পারি আমাদের পূর্বপুরুষ হিসাবে, কিন্তু এই কৃতঋণ শব্দগুলো কিন্তু সংস্কৃতের মধ্য থেকে আসেনি। ঋণ আমরা কাদের কাছ থেকে করি? যারা আমাদের বাইরের লোক, যারা অপরিচিত। আমরা যেমন ধরো আমার বাবা মা, যদি বাবা মার থেকে আমরা টাকা নিই সেগুলোকে তো ঋণ করা বলে না। যারা নিজের লোক তাদের কাছ থেকে টাকা নিলে ঋণ করা বলে না, ঋণ আমরা বাইরের লোকের থেকে করি। তো এই কৃতঋণ শব্দগুলোর ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা তাই। যেটা আমরা সংস্কৃত শব্দ সেগুলো আমাদের ধরতে পারো বাবা মা বা পূর্বপুরুষ, সেগুলো আমাদের নিজেদের শব্দ। কিন্তু কৃতঋণ শব্দগুলো মানে হচ্ছে আমাদের বাংলার ছাড়া অন্যান্য যে ভাষা থেকে আমরা ধার হিসাবে নিয়েছি, অর্থাৎ অন্যান্য ভাষা থেকে বাংলায় সরাসরি প্রবেশ করেছে, সেগুলোই কিন্তু কৃতঋণ শব্দ। তাহলে বোঝা গেল কেন কৃতঋণ নামটা আমরা করছি না, অন্যান্য আরো ভাষা থেকে যে সমস্ত শব্দগুলো এসেছে সেগুলোই কিন্তু কৃতঋণ বা আগন্তুক শব্দ। ঠিক আছে, বন্ধুরা, এবার আমরা দেখব আগন্তুক বা কৃতঋণ শব্দের শ্রেণী বিভাগ। আগন্তুক বা কৃতঋণ শব্দকে তিনটে ভাগে ভাগ করা যায়, সেগুলো আমরা আগে জেনে নিই কি কি ভাগ, তারপরে আসছি একে একে। একটা হচ্ছে দেশি শব্দ, দু নম্বর হচ্ছে প্রাদেশিক শব্দ, প্রাদেশিক, আর একটা হচ্ছে বিদেশি শব্দ। অর্থাৎ এই যে আমরা কৃতঋণ শব্দগুলো যেগুলো ঋণ করেছি বা যাই বলো, যেগুলো আগন্তুক শব্দ আমাদের বাংলা ভাষায় এসেছে, কি কি মানে কোন কোন ভাষা থেকে এসেছে এবং সেগুলোর নাম কি। একটা হচ্ছে দেশি, আর একটা হচ্ছে প্রাদেশিক, আর একটা হচ্ছে বিদেশ। বিদেশি মানে বুঝতেই পারছো বিদেশি, সেটা আমরা পরে যাচ্ছি। প্রথমে হচ্ছে দেশি শব্দ। সাধারণত আমরা দেশি বলতে বোঝাই আমাদের নিজেদের। যদি বলি যে আমি আমার দেশে যাব, তার মানে আমার যেটা নিজের স্থান সেখানে যাব, তাই তো? এটা দেশি জিনিস, এটা দেশি কাপড়, এরকম করে আমরা বলে থাকি। দেশি মানে আমরা সাধারণত বুঝে থাকি আমাদের নিজেদের যেটা। এখানে এই অর্থে এখানে দেশি মানে কিন্তু আমাদের নিজেদের যে বাংলা শব্দ সেটা কিন্তু একটু আলাদা। আমাদের নিজেদের যদি বাংলা শব্দ বলতে হয়, বাংলার নিজস্ব শব্দ যেটা বলা হয় সেটাকে বলা হয় কিন্তু তদ্ভব শব্দটা হচ্ছে বাংলার নিজের শব্দ। এবার তাহলে প্রশ্ন হচ্ছে দেশি নামটা কেন দেওয়া হলো? দেশি নামটা এই জন্য দেওয়া হচ্ছে, প্রথমে বলি যে দেশি শব্দ কোনগুলোকে বলে। যে সমস্ত শব্দগুলো আমাদের এই দেশেরই অর্থাৎ ভারতবর্ষের অন্যান্য ভাষা থেকে আমাদের বাংলাতে প্রবেশ করেছে সেগুলোকে বলছে দেশি শব্দ। এবার অন্যান্য ভাষা মানে কোনগুলো? ভারতবর্ষে তো অসংখ্য ভাষা আছে। প্রথমত আগে আমাদেরকে জানতে হবে আমাদের এই বাংলা বা আমাদের এই দেশ ভারতবর্ষটা কাদের দেশ মূলত। আমরা জানি আমাদের এই দেশটা হচ্ছে অনার্যদের দেশ, কারণ আমাদের দেশে আর্যরা আসার আগে কিন্তু অনার্যরা বাস করত। এবং এই অনার্যরা কারা? সেটা হচ্ছে সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, হো, বিভিন্ন উপজাতির যারা মানুষ, তারা কিন্তু সেই আদিম যুগ থেকে আমাদের এই দেশে, আমাদের এই ভারতবর্ষে বাস করে চলেছে। এবং এদেরকে বলা হয় অস্ট্রিক গোষ্ঠী। তো এই অস্ট্রিক গোষ্ঠী, এরপর ভারতবর্ষে কারা এলো আমরা পড়িয়েছি, যখন আলোচনা করেছি দেখবে আমার আলাদা করে ভিডিওতে আছে, সেগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর ভারতবর্ষের মাটিতে পা রেখেছিল দ্রাবিড়রা, দ্রাবিড় গোষ্ঠী, যাদের ভাষা হচ্ছে দ্রাবিড়, অর্থাৎ তামিল, তেলেগু, বিভিন্ন যে দ্রাবিড় গোষ্ঠীর ভাষা আছে। আর এসেছিল ভোট বর্মী যারা, অর্থাৎ বর্মা থেকে এসেছিল যারা, ভোট বর্মী বা ভোট চিনীয় যাই হোক, অর্থাৎ বিভিন্ন প্রদেশ, বিভিন্ন দেশের বাইরে থেকে এসেছিল এই বা এই সমস্ত অস্ট্রিক শব্দ, দ্রাবিড় শব্দ আর ভোট বর্মীর শব্দ। সেই শব্দগুলো যখন আমাদের বাংলাতে প্রবেশ করলো সেই শব্দগুলোকে আমরা বলছি দেশি শব্দ।
বোঝা গেল দেশি কেন না, ওরা আমাদের দেশের কিন্তু প্রকৃত অধিবাসী। আমরা এই যে বাস করছি আজকে আমাদের দেশ বলে মানছি যেটা, এটা কিন্তু আমরা পরবর্তীকালে এসেছি এবং আমরা কিন্তু আর্য আর অনার্য উভয় জাতির মিশ্রণে একটা সৃষ্টি জাতি। ভারতবাসী বা বাঙালি যাই বলো, আমরা কিন্তু মিশ্র জাতির সমন্বয় সৃষ্টি। কিন্তু প্রকৃত আমাদের দেশের যারা অধিবাসী তারা কিন্তু ওই অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচিনীয় বা ভোটমরবি যাই বলো, তো তাদের যে সমস্ত ভাষাগুলো আমাদের মানে বাংলা ভাষাতে প্রবেশ করেছে সেগুলোকেই ওই জন্য দেশি শব্দ বলা হয়। এবার এই ধরনের দেশি শব্দের অসংখ্য উদাহরণ আছে, সেই উদাহরণগুলো কি করে পড়বে তোমরা, কিভাবে মনে রাখবে সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, সেখানে কিন্তু টেকনিকটা বলে দেবো। আমি এই সূত্রে বলে রাখি যে আমাদের যে শব্দ ভান্ডার, এটা তো অসংখ্য শব্দ পরিপূর্ণ। তো এই শব্দ ভান্ডারগুলো আমরা মনে রাখবো কোনটা কীভাবে, কোনটা দেশি, কোনটা বিদেশি, কোনটা অন্যান্য বা সংস্কৃত তদ্ভব, বা এইগুলো আমরা মনে রাখবো কি করে, এর একটা টেকনিক আছে, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। তো এই অবধি হচ্ছে দেশি শব্দ, বোঝা গেল। এরপর দেখো প্রাদেশিক শব্দ, এবং এর আরেকটা নাম আছে সেটা হচ্ছে প্রতিবেশী শব্দ। এই প্রাদেশিক শব্দ কোনগুলো না, যে সমস্ত শব্দগুলো ভারতবর্ষের অন্যান্য প্রদেশ থেকে নিজ রূপে অথবা কিছুটা পরিবর্তিত হয়ে বাংলা ভাষায় প্রবেশ করেছে। ভারতবর্ষের অন্যান্য প্রদেশ মানে ভারতবর্ষের আমরা যেমন বাঙালি, আমাদের যেমন পশ্চিমবঙ্গ, তেমনি আরও তো অন্যান্য প্রদেশ আছে, যেমন আরও অন্যান্য প্রদেশ বলতে অ্যাকচুয়ালি রাজ্য। তো সেই বিভিন্ন যে সমস্ত রাজ্য বা প্রদেশের শব্দগুলো আমাদের বাংলা ভাষায় প্রবেশ করেছে, অর্থাৎ প্রতিবেশী মানে আমরা সাধারণত বলি আমাদের আশেপাশের যেগুলো, আমরা যে বাঙালি, আমাদের যে ভাষা বাংলা, সেই বাংলার যারা প্রতিবেশী দেশ, সেই প্রতিবেশী রাজ্য, সেই সমস্ত প্রতিবেশের ভাষা যে সমস্ত আমাদের শব্দগুলো আমাদের ভাষায় প্রবেশ করেছে সেগুলোই হচ্ছে প্রতিবেশী বা প্রাদেশিক শব্দ, ঠিক আছে। এবং এই সমস্ত শব্দের উদাহরণ বেশি খুব একটা নেই, তোমরা বইয়ে দেওয়া আছে, সেখান থেকে আরো ডিটেলসে পড়ে দেবে। আমি সামান্য কয়েকটা উদাহরণ দিয়েছি, তার মধ্যে প্রধান হচ্ছে হিন্দি, কারণ আমাদের হিন্দিটা সারা ভারতবর্ষে প্রচলিত। হিন্দি শব্দটা কিছুটা হলেও একটু বেশি অন্যান্যগুলোর থেকে। দেখো আমি কয়েকটা উদাহরণ লিখে দিয়েছি, বাকিগুলো কিন্তু তোমরা বই থেকে কালেক্ট করে খাতায় কিন্তু তুলে রাখবে কোনগুলো হিন্দি শব্দ। দেখো হিন্দি হচ্ছে কচুরি, কাহারবা, খানা, খাট্টা, হ্যাঁ, গুন্ডা, চালু, জিলিপি, ঝান্ডা, টহল, দাঙ্গা, লোটা, এই সমস্ত অসংখ্য শব্দ আছে, ঠিক আছে। বর্তন, হিন্দি শব্দ তোমরা জানোই অনেক, তো এইগুলো হচ্ছে হিন্দি শব্দ। এছাড়াও হচ্ছে গুজরাটি, গুজরাটি কয়েকটা হাতে গোনা আছে, কি কি না খদ্দর, খাদি, হরতাল, গরবা, তকলি, এগুলো কয়েকটা শব্দ হয়তো আমাদের অচেনা থাকতে পারে, মানে যেগুলো আমাদের চেনা নয় সেগুলো কিন্তু তোমরা বই থেকে তুলে নিও। আর একটা হচ্ছে তোমার মারাঠি, চৌথ, বর্গি, পেশোয়াই, যে বর্গি শব্দটা আমরা অতি পরিচিত শব্দ, বর্গি এলো দেশ আমরা জানি, তো এই বর্গি শব্দটা কিন্তু মারাঠা থেকে, অর্থাৎ মহারাষ্ট্রের থেকে এসেছে। মহারাষ্ট্রের যে ভাষা মারাঠি, সেই মারাঠি ভাষা থেকে আমাদের বাংলায় প্রবেশ করেছে। তো এইগুলো হচ্ছে প্রাদেশিক শব্দ বা প্রতিবেশী শব্দ। 2 নম্বর গেল যেটা আমরা ঋণ হিসাবে নিয়েছি, আগন্তুক বা কৃতঋণ হিসাবে। আর 3 নম্বর হচ্ছে বিদেশি শব্দ। এটা আমি আর লিখছি না, এটা খুব সোজা, তোমরা বুঝতেই পারছো। যে সমস্ত শব্দগুলো আমাদের বিদেশ থেকে এসেছে, অর্থাৎ দেশের বাইরে থেকে যে সমস্ত শব্দগুলো আমাদের বাংলা ভাষাতে প্রবেশ করেছে, সেগুলোকে আমরা বলছি বিদেশি শব্দ। এবার আমরা বাঙালি বাংলা ভাষায় কথা বলি, তাহলে বিদেশের শব্দ আমাদের ভাষায় কিভাবে প্রবেশ করলো? খুব সিম্পল, বুঝতেই পারছো যে আমাদের দেশে অনেকদিন আগে থেকে বিভিন্ন জাতিরা, বিদেশের বিভিন্ন জাতিরা আমাদের ভারতবর্ষে বা বাংলায় শাসন করে গেছে। তো তাদের যে সমস্ত ব্যবহৃত শব্দগুলো সেগুলো বাংলা ভাষায় প্রবেশ করেছে, একে অপরের ভাষা আদান প্রদান হয়। তো প্রথম যারা আমাদের এই বিদেশ থেকে আমাদের ভারতবর্ষে বা বাংলার মাটিতে পা রেখেছিলেন তারা হচ্ছে তুর্কি, আনুমানিক ত্রয়োদশ শতকে। এই তুর্কির মাধ্যমে, তুর্কিদের প্রধান ভাষা ছিল কিন্তু ফার্সি ভাষা, এবং তাদের এই ফার্সির মাধ্যমে পরবর্তীকালে এলো আরবি এবং তাদের তুর্কি। এই ফার্সি, আরবি, তুর্কি এইগুলো প্রথমে বাংলায় এলো। তারপরে বাংলায় কারা এলো? বিভিন্ন জাতিরা এসছে, তোমরা জানো, পর্তুগিজ এসছে, ফার্সি ছাড়াও ফরাসি যারা এসছে তারা, ওলন্দাজ এবং সবশেষে ইংরেজ। এরা এই যে প্রধানত আমাদের বাংলা ভাষায় যেগুলো সব থেকে বেশি প্রভাবিত হয়েছে, যে সমস্ত শব্দ ভান্ডার প্রচুর যেগুলো ভাষা আছে, যেগুলো প্রচুর শব্দ আছে, তার প্রধান তিনটে বিদেশি শব্দ প্রচুর পরিমাণে বাংলা ভাষাকে পুষ্ট করেছে। সেই তিনটে শব্দ প্রধান হচ্ছে 1 নম্বর ইংরাজি, আরবি আর ফার্সি। এই তিনটে বিদেশি শব্দ দ্বারা আমাদের সব বাংলা শব্দ ভান্ডার কিন্তু পরিপুষ্ট, মানে অসংখ্য শব্দ আছে এই তিনটে ভাষা থেকে। এছাড়াও অন্যগুলো আছে, পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ, তুর্কি, এগুলোও কিন্তু আছে, কিন্তু কম পরিমাণে। তো কোনগুলো আরবি শব্দ, কোনগুলো ফার্সি শব্দ, ইংরাজি শব্দ কোনগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে একটু কষ্ট করতে হবে। আমরাও যখন শব্দভাণ্ডার সম্বন্ধে জেনেছিলাম, শব্দভাণ্ডার যখন আয়ত্ত করেছি, একটা টেকনিকের মাধ্যমে আয়ত্ত করেছি, সেটা কিভাবে করবে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে টেকনিকটা দেখিয়ে দেবো। তোমাদেরকে নিজেদেরকে কিন্তু কষ্টটা করে করতে হবে, তার জন্য একটা আলাদা খাতা তৈরি করে নিও। তো সেই খাতায় তোমরা সেই টেকনিকের মাধ্যমে যদি শব্দভাণ্ডার করতে পারো নিজেদের মতো করে, আমার মনে হয় শব্দভাণ্ডার আয়ত্ত করা খুব একটা কঠিন না, সবাই পারে, তোমরাও পারবে। অনেকেই আমাকে ভিডিওতে কমেন্ট করেছো যে শব্দভাণ্ডারটা কিভাবে মনে রাখবো, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারো। তো আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। আজকে আমরা কি জানলাম যে কৃতঋণ বা আগন্তুক শব্দ কোনগুলো কৃতঋণ বা আগন্তুক সেগুলো আমরা জানলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে পাশে থেকো। যারা চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।